সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এখানে দেখতে পাচ্ছেন 10টা ডিম আছে। তো এই 10টা ডিম চ্যালেঞ্জ করছে, আমার বাম পাশে দেখতেছেন যে পারলে 1 মিনিটে 10টা ডিম খেয়ে জানি পারবেন না। আচ্ছা, আমি এই ভাইয়ের চ্যালেঞ্জটা আজকে পূরণ করব, তার জন্য ডিম নিয়ে আসছি। সাইফুল ভাই কিছু বলেন।
হ্যালো গাইস, কি বলবো, আপনার যে পরিমাণ ডিম খাওয়ার নেশা, এটা আপনার কাছে কোনো ব্যাপারই না।
তাহলে আর দেরি করবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো ছিলা লাগবে, ছিলতেও অনেক সময় লাগবে, খাবো। তো আপনারা দেখেন এখানে 11টা ডিম আছে, একটা সাইফুল ভাই খাবে আর 10টা পুরো আমি খেয়ে এই চ্যালেঞ্জটা ভেঙে দেবো। ঠিক আছে, তাহলে শুরু করি। হ্যাঁ, শুরু। অবশেষে কিন্তু ডিমগুলো ছিলা শেষ, এখন ধুয়ে আইনা তারপর খাওয়া শুরু করব। আপনারা একটু দেখেন। অবশেষে কিন্তু এই ডিমগুলো ধুয়ে আনলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে গুনতে পারেন আপনারা, 10টা 11টা ডিম আছে। সাইফুল ভাই একটা খাবে আর বাকি 10টা আমি খেয়ে চ্যালেঞ্জ পূরণ করবো। এই যে শুরু করলাম, একটা ডিম।
এক,
দুইটা,
দুইটা,
এটা কয় নম্বর?
3 নম্বর,
কয়টা?
চারটা, পাঁচটা,
এটা কত?
ছয়টা,
এইটা কয়টা?
7টা।
এটা কয়টা?
8টা। হ্যালো গাইস, মাসুম ভাইয়ের জন্য একটু দোয়া করেন যাতে পারে। শেষের দিকে আর মাত্র দুইটা আছে, দুইটা খেতে পারলে তিনি বাজিটা জিতবেন। পারবেন ইনশাআল্লাহ, মাসুম ভাই, আর দুইটা আছে।
এটা কয়টা?
9টা। আচ্ছা ঠিক আছে।
এটা কয়টা?
10টা। এটা খেলে 10টা। শুধু কুসুম দুইটা খাইলে চ্যালেঞ্জ পূরণ করছেন।
তো আমি আমার চ্যালেঞ্জ পূরণ করে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অন্য কোনো চ্যালেঞ্জ যদি কেউ দেয় অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করার জন্য অন্য ভিডিওতে আপনাদের সামনে আবার দেখা হবে। তো সবার মতো আজকের মতো ভালো থাকেন, ধন্যবাদ। আর সাইফুল ভাই, এই ডিমটা আছে, এই ডিমটা আমরা খেয়ে ফেলেন।
হ্যাঁ, আপনারা যেহেতু চ্যালেঞ্জ পূরণ করছেন এটি।
ডিম ছিল 11টা, আমি 10টা খেয়ে ফেলছি। বাইরের জন্য একটা আনছি, বাইরে এটা খেয়ে ফেলাইতেছে, শেষ। প্লেট আপনাদের সামনে কিন্তু সরাসরি তো দেখলেন, সবকিছুই করলাম। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।